স্ত্রী যদি সহধর্মী যদি ধর্মমুখী হয় তো ভালো, দুজনে ভালোবেসে একসাথে ভালোবাসাটা ভগবানকে দাও। আর যদি একজন বিমুখ হয় তাহলে এটা আরো ভালো হলো তোমার জীবনে, কারণ যে ভালোবাসাটা আসক্তিটা ওকে দিতে এখন তা দিতে পারছো না মনের মতো নও বলে, ওই ভালোবাসা মোহ আসক্তিটা রাধারানীকে দিয়ে দাও, গোবিন্দকে দিয়ে দাও, তাহলে অনেকটা এগিয়ে যেতে পারবে, অনেকটা এগিয়ে যেতে পারবে। তো আপনাদের ভাগবত চরিত্রে অনঙ্গ চরিত্র আছে, একটু ভক্তমালটা খুলে দেখবেন, বড় ভালো লাগে চরিত্রটা, একটু আস্বাদন করি ভক্ত চরিত্র। অনঙ্গ ইনি ছিলেন একজন রাজার সেনাপতি, ইনি ভগবত বিমুখ, কিন্তু যথারীতি পূর্ব সংস্কারে তার স্ত্রী ভগবতমুখী, পাঠে চলে যান। আর ভগবতমুখী তার প্রথম লক্ষণ হলো উনি ভাগবত যেখানে সেখানে ছুটে যান। স্বামী বলল, দেখো আমি তোমার সংস্কারে বাধা দেব না, তুমি ভাগবত যাচ্ছ যাও, কিন্তু আমাকে এ পথে টেনো না, আমি বাধা দিচ্ছি না, এই তোমার সৌভাগ্য, তুমি ভাগবতে যাও কিন্তু আমাকে এ পথে টেনো না। স্ত্রী যথাযথ তার সেবা করে, কিন্তু সময় পেলেই ভাগবতে চলে যায়। যারা ভাগবতে যায় তাদেরও ইচ্ছা করে গৃহে একদিন বৈষ্ণব আসুক, একটু হরি কথা হোক। উনি ওনার শ্রীগুরুকে কিছু বৈষ্ণবকে এনে বাড়িতেই সঙ্গ সেবা ভাগবতের আয়োজন করলেন। ওনার স্বামীর অনুমতি নেওয়ার আর অবসর পাননি। অনঙ্গর রাজকর্ম সেরে বাড়ি এসে দেখে রাধা রাধা বলে নৃত্য শুরু হয়েছে, নাচ গান শুরু হয়েছে, কীর্তন শুরু হয়েছে, ভোগারতি শুরু হয়েছে। চিৎকার করে বলছেন, এসব থামান, আমার বাড়িতে আপনাদের এই অনুমতি কে দিল এগুলো করবার? আমার অনুমতি লাগে না, আমি কর্তা, আমার বাড়িতে নাচা গাওয়া ধেই ধেই শুরু করেছেন, এসব এখানে চলবে না। সবাইকে অপমান করে পূজার থালা টালা যা কিছু ছুঁড়ে ফেলে দিলেন। মাকে বলে গেলেন, মা কষ্ট পাস না, অচিরেই তোর দ্বারা এই সংসারে মঙ্গল। মহাত্মা তো কাউকে অভিশাপ দেন না। ফিরে যাওয়ার পরে এত ব্যথা পেলেন, ঘরের দরজা বন্ধ করে সারাদিন না খেয়ে কাঁদলেন। আর প্রতিজ্ঞা করে ওই ঘর থেকে বললেন, আমি তোমার সংসার থেকে ছেড়ে যাব না, যাওয়া উচিত ছিল কিন্তু যাব না, কিন্তু আজ থেকে আমার মুখ আর তুমি, আমি রান্না করে দেব, সংসারে যা কিছু কাজ করে দেব, কিন্তু এই মুখ আর জীবনে তোমাকে ব্যথা পেয়েছে তো। সাধুগুরু বৈষ্ণবকে উপেক্ষা করার পরম ব্যথায় অনুভব করে প্রতিজ্ঞা করে বসলেন। কিন্তু উনি স্ত্রীকে ভালোবাসতেন, স্ত্রীর রূপগুণে উনি মোহিত ছিলেন। বহুবার অনুরোধ করলেন, হাত জোড় করলেন যে তুমি ভুলে যাও, আমার এটা ভুল হয়েছে, কিন্তু ক্ষমা চাইলেন না। একদিন ঘোড়ায় যেতে যেতে দেখছেন একটা ভাগবত হচ্ছে, বললেন এই ভাগবতে আমার স্ত্রী সুখ কেড়ে নিয়েছে, সংসার সুখ কেড়ে নিয়েছে, আমি একটু বসে দেখি তো এখানে হয়টা কি।
দেখি না এখানে কি, এই তো কেড়ে নিয়েছে সব, এই ভাগবতী আমার সব কেড়ে নিয়েছে। বসে দু ঘন্টা শোনার পরে বললেন, এত মানসিক শান্তি পাওয়া যায় ভাগবতে, আমি কি ভুল করেছি, কি অন্যায় করেছি, ভাগবতে আমি এই দুই ঘন্টা নিজেকে ভুলে গিয়েছিলাম, আমার দেহাবেশ ছিল না, আমি আমি এই অনুভূতি জীবনে কেন পাইনি। এরপর থেকে স্ত্রীকে না জানিয়ে ভাগবতেই যেতে লাগলেন, ভাগবতেই যেতে লাগলেন। একদিন নিজের গ্রামে নিমন্ত্রণ করে আর গ্রামের মন্দিরেই ভাগবত সপ্তাহ শুরু করলেন। ভাগবতে ওনার স্ত্রীও ঘুমটা পড়ে গেলেন, কারণ উনি তো জানেন স্বামী আর যাই হোক এখানে ভেতরে ভেতরে যে যে স্বামী ভাগবতমুখী হয়ে গেছে এটা উনি জানেন না। স্ত্রী ঘুমটা দিয়ে বসেছে, স্বামীকে মুখ দেখাবে না। হঠাৎ ওনার স্বামী ভাগবত শুনতে শুনতে উনি কীর্তনে নৃত্য করছেন, উদ্যত্ত নৃত্য, প্রেম প্রেম অনুভূতির মাখানো সেই নৃত্য কীর্তন করে হা গৌর হা গৌর বলে কখনো ধোলাই দিচ্ছে, কখনো নৃত্য করছে। হঠাৎ করে পাশের এক মহিলা বলছে, মা কি জাদু করেছো, ওই দেখো তোমার লোকটা গৌর বলে নৃত্য করছে, চোখের জল ফেলছে, ধুলায় গড়াচ্ছে। উনি বললেন, ভুল দেখছো তোমরা, আমি ওনার মুখ, উনি পারেন না। বলে একটু দেখো না মা। ঘোমটা খুলেই যখন দেখেছে, সঙ্গে সঙ্গে বিস্ময় অশ্রু ভরা জন্য বললেন, প্রভু এত করুণা তোমার, এত কৃপা তোমার, তুমি তাকে আজ এ পর্যন্ত এনেছো আমি জানিনি। বাড়ি গিয়ে প্রদীপ জ্বালিয়ে সেদিন ঘোমটা খুলে বসেছে। স্বামী যেই গৃহে ঢুকেছে বললেন, আমি এসেছি, তুমি হয়তো বুঝতে পারোনি, ঘোমটাটা আজ দেবে না, তুমি তো মুখ দেখবে নাই প্রতিজ্ঞা করেছো। বলে না, আজ মুখ দেখবো বলে প্রদীপ জ্বালিয়ে বসে আছি ঘরের দুয়ারে। তবে তুমি আমার মুখ দেখলেও যদি কষ্ট না পাও একটা কথা বলি, তোমার রূপের প্রতি আমার আগের যে মোহ ছিল, আজ আর দেখে আমার সে মোহ নেই। তোমার রূপ দেখে আমার যা কিছু হৃদয়ের মোহ ছিল আমি শ্যাম সুন্দরকে দিয়ে বসে আছি, আজ আর তোমাকে না দেখলেও এই হলো ভাগবত, এই হলো মহৎ কৃপা, এই হলো মহৎ কৃপা। সব কেড়ে নেবে আপনার কাছ থেকে। সব যদি ভগবানে না দিতে পারেন, হলোটা কি? একদিন তো সব দিতেই হবে। এই হলো অনুভূতি। এই অনুভূতিগুলো জাগতেই হবে। ব্রজযাত্রায় জাগতে হবে, পরম ধর্মের আশ্রয় জাগতে হবে, ভগবত শ্রবণেও এই অনুভূতি জাগতেই হবে। যদি না জাগে তাহলে জানতে হবে হয় না। আমাদের আমরা কপট কেমন জানেন? আমি আমাকে বলছি, আমরা ভীষণ কপট। সেই কপটতার একটা দৃষ্টান্ত দিয়ে বাবার কাছে যায়, সেটি হলো বড় অদ্ভুত বিষয়। সেই অদ্ভুত কপটতা হলো, এক পণ্ডিতের মেয়েকে তিনি বত্রিশটা গুণে গুণান্বিত করেছেন। কয়টা গুণ? বত্রিশটা সদ্গুণে গুণান্বিত করেছেন পণ্ডিতের মেয়েকে। মেয়েও পণ্ডিত।
তো বত্রিশটা গুণ যে মেয়ের, তাকে পাত্রস্থ করতে গেলে মেয়ের থেকে তো একটা দুটো গুণ বেশি তার হাতেই দিতে হবে। এত বড় পণ্ডিত, আর এত বড় পণ্ডিত তার কন্যাকেও বিদুষিনী করে তুলেছেন, বত্রিশটা গুণে গুণান্বিত। তেইশ বছর থেকে তার পাত্র খুঁজতে খুঁজতে উনত্রিশ বছর বয়স হয়েছে, কিন্তু বত্রিশের ওপর গুণ কোনো পাত্র এখনো। সবাই গালি দিতে লাগলো, পণ্ডিত মেয়ের জীবনটাই নষ্ট করছো, তার সঙ্গে সংসার করতে দেবে না। বলে অন্তত তেত্রিশটা গুণ তো কারো পায়, আর তেত্রিশ পাওয়া, একজনের একত্রিশটা গুণ পেয়েছে। পণ্ডিত তো বিচার করে করে একত্রিশটা গুণ পেয়ে মেয়েকে তার হাতে দিয়েছে। বিয়ের পরে প্রথম ফিরতিতে যখন এসেছে, জামাইকে ডেকে এক ঘরে শ্বশুরমশাই বলছেন, জামাই বাবাজি, আমার মেয়ের থেকে একটা গুণ তোমার কম, সেই একটা অবগুণ কি তুমি নিষ্কপটে আমাকে একটু বলবে? বলে আপনি বাবা হয়েছেন, আমি জামাই আপনার, আপনার কাছে তো কোনো কপটতা করা উচিত নয়, তবে যে অবগুণটা আমার কম ওইটা আপনি শুনতে চাইবেন না, দয়া করে ওটা আপনি শুনবেন না, আপনার ভালো লাগবে না। আরো কৌতূহল বেড়ে গেছে, ভালো লাগুক আর না লাগুক তোমাকে বলতেই হবে বাবা, তুমি নিষ্কপটে নিঃসন্দেহে আমাকে বলো। বলেন আমি কিন্তু বলছি আপনার শোনা উচিত না, বলো না। বলে সেই গুণটা কি জানেন? মানে উনি পণ্ডিতের সন্তান তো, পণ্ডিতের ব্রাহ্মণ পণ্ডিত। বললেন বাবা ওই একটা গুণ আমার, আমি মাঝে মাঝে একটু পেঁয়াজ রসুন খাই। উনি মাথায় হাত দিয়ে বলছেন সর্বনাশ, তুমি ব্রাহ্মণ পণ্ডিত, মানে তৎকালীন কথা বলছি, আজকের কথা বলছিলাম, তৎকালীন সময় কোনো ব্রাহ্মণ পণ্ডিত এটা স্পর্শ করতো না। মাথায় হাত দিয়ে বললেন সর্বনাশ, তুমি পণ্ডিত, ব্রাহ্মণ পণ্ডিত হয়ে পেঁয়াজ রসুন পাও? তখন বলছেন আপনি অত চিন্তা করবেন না, আমি সব সময় পাই না, মাঝে মাঝে পাই। বলে মাঝে মাঝে কবে পাও? তো যেদিন বাড়িতে একটু মাছ মাংস টাংস আছে ওই দিন পাই। মাথায় আবার হাত দিয়ে বলছেন সর্বনাশ। আমাদের কপটতাটা কোথায় দেখুন, একত্রিশটা গুণ আছে, এই দেখুন গুণের মহিমা। হ্যাঁ বলছেন যেদিন ওগুলো আসে সেদিন ওগুলোতে না দিলে একটু পায় না। তো যখন মাথায় হাত দিয়ে চোখ বড় হয়ে গেছে সর্বনাশ, তখন বলছেন বাবা আমি সব দিন আবার মাছ মাংস পাই না। কবে পাও? বলে যেদিন একটু ওইগুলো পাই সেই দিন বাড়িতে ওইগুলো করি। উনি আরো আরো চিন্তান্বিত হয়ে বিস্ময়কর চোখে চোখে বলছেন তুমি মদ পাও? বলে সব দিন পাই না, মাঝে মাঝে পাই। মাঝে মাঝে কোন দিন জানেন? যেদিন জুয়া খেলে জিতি সেই দিন পাই। এক এক করে বলতে বলতে উনি ওইখানেই পড়ে গেছেন মূর্ছিত হয়ে। বলবার উদ্দেশ্য কি জানেন? বলবার উদ্দেশ্য বহু গুণ আছে আপনার, কিন্তু অনুভূতি বা ভগবত ভজন গুণ নাই। জানবেন ওই এক এক করে সব প্রবেশ করবে ভেতরে।
আপনি বহু গুণে গুণান্বিত, কিন্তু ভগবত ভক্তি আপনার ভিতরে নাই, ভগবত ভজন নাই। এই একত্রিশটা গুণ মানে ওই একটা অবগুণ ওর ভিতরে ওইগুলোই প্রবেশ করিয়ে দেবে। যার ভিতরে লবণহীন তরকারি ভালো লাগে কি? যার ভজনই নাই, যার পরম ধর্মের আশ্রয় নাই, তার যত গুণ থাক একদিন ওই গুণের ভিতরে এমনি করে গুণ বেরোবে, এমনি করে গুণ বেরোবে। এই জন্য কপট চাতুরি ছাড়তে হবে। কপট কপট করতে গেলেই কপটতে পড়বেন। একটা হোটেলে লেখা রয়েছে এখানে ছাপ্পান্ন ব্যঞ্জন প্রসাদ পাওয়া যায়। তা প্রসাদ পেলে বিল আপনার নাতি নাতনি দেবে, আপনাকে দিতে হবে না। কে না ঢুকবে এর মধ্যে, বুঝতে পেরেছেন তো? এখানে ছাপ্পান্ন ব্যঞ্জন প্রসাদ পাওয়া যায়, আপনি পেট পুড়ে পেলে বিল আপনার নাতি নাতনি দেবে, আপনার কাছে নেওয়া হবে না। আচ্ছা, আমার মতো যারা, তারা কে না ঢুকবে এর মধ্যে? একজন কপটতা করে ঢুকে বলছে কি কি চাই, তো সে যা পেয়েছে সে পাওয়ার তো শেষ নেই, পেতে পেতে বহু পেয়ে বসেছে। বিল তিনশো টাকা ধরিয়ে দিয়েছে হাতে, বলে লেখা কি আছে আগে তো পড়ুন। আমার নাতি, সে যুবক, বলে আমার নাতি নাতনিই দেবে, আপনাদের লেখা আছে তো। তো বললেন হ্যাঁ ওটা তো ঠিকই লেখা আছে, আমরা কি আর এমনি লিখেছি, পিঠ বাঁচবে যথাযথ না লিখলে। বলে আমার কাছে বিল দিচ্ছেন যে? বলে তোমার হয়তো জানা নেই, এই বিলটা তোমার দাদুর বিল, এই বিলটা তোমার দাদুর বিল। হ্যাঁ, ঠকাতে গেলে না ঠকতে হয়। এই যে কপট চাতুরি যতদিন ভেতরে আছে না, ঠিক দেখবেন ঠকে গেছেন। সরল হও, সরলতাই ভজনের প্রকৃষ্ট প্রদীপ। এই প্রদীপ যদি কেউ জ্বালাতে পারে, এই সরলতার প্রদীপের দ্বারাই এগিয়ে যেতে হবে। সরলতাই ধর্ম। শুরু করেছিলাম বড় তাৎপর্য বিষয় নিয়ে, সেটা হলো সংসার সর্বদা ভয়ের স্থান। সংসার ভীতি দূর হতে পারে, কাম ক্রোধ লোভ দূর হতে পারে একমাত্র রাধারানীর চরণ আশ্রয়ে, ব্রজধুলির আশ্রয়ে। তাই যারা ব্রজে গিয়েছিলেন, চৌরাশি ক্রোশ পরিক্রমা করে রাধারানীর করুণা সঞ্চয় করেছেন, তারা ফিরে এসে যদি ত্যাগ বৈরাগ্য অনুভূতি, সংসারের কামনা বাসনা থেকে বিরক্তি না হন, তাহলে জানবেন, তাহলে জানবেন ব্রজযাত্রা রাধারানী স্বীকার করেননি, আমি মহৎ কৃপা মোটেও পাইনি। আর একটা জিনিস বলি, যারা ব্রজে যাবেন তারা আগে ভাগবত শ্রবণ করে গুরু কৃপা বৈষ্ণব কৃপা আগে সঞ্চয় করবেন। না হলে একটা কথা আপনাদের সতর্ক করে দেই, পৃথিবীর যে কোনো স্থানে যে কোনো জায়গায় পাপ করলে তার প্রায়শ্চিত্ত হবে, কিন্তু ধামে গিয়ে যদি কেউ অন্যায় অপরাধ করে, ধামের চরণে যদি কেউ ওইখানে অপরাধ করে, কোটি গুণ সেই অপরাধ বৃদ্ধি হবে, কোনো অংশেই সেই অপরাধ ক্ষমা হবে না। এই জন্য ব্রজযাত্রার আগে মহতের সঙ্গ করুন, ভাগবত শ্রবণ করুন, ব্রজর মহিমাকে উপলব্ধি করুন। শুধু টাকা থাকলেই, শুধু যাওয়ার ইচ্ছা থাকলেই ব্রজযাত্রা সফল হবে না। ব্রজে তো অনেকেই বেড়াতেই যায়, এই জন্য রাধারানীর চরণে যেতে গেলে, ব্রজধামের ওই ধুলি মাখতে গেলে উদ্ধব গিয়ে কি করেছিল জানেন? রাজমুকুট ছুঁড়ে ফেলে দিয়েছিল। এখানে রাজ পোশাক পরে আসা আমার উচিত হয়নি। এই ধুলি ব্রহ্মা মাখবার জন্য তপস্যা করছেন, এই ধুলিতে স্বয়ং রাধারানী কখনো পায়ে পাদুকা দেননি, আমার গোবিন্দ কখনো। আচ্ছা, গোবিন্দ মৃত্তিকা ভক্ষণ করতে যাবেন কেন? গোবিন্দ মাটি খাবেন কেন? আছে না মৃত্তিকা ভক্ষণ? গোবিন্দ বলেছিলেন এই ধুলি আর আমি এক, তাই এই ধুলিকে আমি মৃত্তিকা ভক্ষণের ছলে এই মাটিকেই আমি খাচ্ছি। গোবিন্দ এক বছর ধরে শুধু মাটি খেলেন না, ওই যেদিন ব্রহ্মা গোবৎস সখাদের হরণ করলেন, সেদিন গোবৎসের রূপ ধরে ওই মাটিতেই বিচরণ করেছিলেন গোবিন্দ এক বছর। বাছুর রূপে ঘাসগুলো, তৃণগুলো, ব্রজের ধুলিগুলি, রেণুগুলি খেয়েছেন স্বয়ং গোবিন্দ, স্বরূপে খেয়েছেন। ব্রজধুলির এরকম মহিমা। এই জন্য আগে ধুলির মহিমা, আগে মহতের মহিমা, আগে ব্রজের মহিমা আমাদের অনুসন্ধান করতে হবে, ব্রজ ভক্তিতে যেতে হবে, তবে ব্রজযাত্রা আমাদের সফল হবে। তো যারা গিয়েছিলেন, যারা চুরাশি ক্রোশ ব্রজধামকে স্পর্শ করেছেন, চিন্তামণি ধুলিকে স্পর্শ করেছেন, তাদের অনুভূতি আমি এইটুকু বলবো, সাধুগুরু বৈষ্ণবের প্রতি আপনাদের অনুভূতি জাগুক, সাধুগুরু বৈষ্ণবের প্রতি সেবাবুদ্ধি জাগুক। আর যদি ব্রজের চরণে কোনো অপরাধ হয়ে থাকে, বারবার চোখের জলে বারবার রাধারানীর চরণে আকুতি জানাতে হবে, প্রার্থনাটা জানাতে হবে, তুমি করুণাময়ী, তুমি কৃপাময়ী, তুমি ক্ষমাময়ী, তুমি কৃপার অধীশ্বরী, ক্ষমা করে দাও। এই জন্য ব্রজের আজও আজও বৃন্দাবনে সেই ব্রজ অনুভূতি জাগে। আমার মহাপ্রভু চলেছেন, মহাপ্রভু ব্রজযাত্রায় চলেছেন, মহাপ্রভু প্রেমাবিষ্ট হয়ে কখনো নাই নৃত্য করছেন, কখনো কীর্তন করছেন, অশ্রুপ্লাবিত, আর ভাবের তরঙ্গে চলতে চলতে আরিট গ্রামে গেলেন চৈতন্য মহাপ্রভু। এই হলো ব্রজযাত্রা, এই হলো মহাপ্রভুর অনুকরণে গৌড়ীয় বৈষ্ণবের ব্রজযাত্রা। প্রভু চলেছেন আরিট গ্রামে, প্রভু নৃত্য করতে করতে ভাবদশাতে গিয়ে ব্রজের গাছপালাকে সবাইকে ডেকে ডেকে বললেন, রাধাকুণ্ড কোথায় বলতে পারো?
শ্যামকুণ্ড প্রভু চেনে না রাধাকুণ্ড কোথায়, স্বয়ং রাধারানীর ভাব নিয়ে আসছেন, স্বয়ং ব্রজনন্দন। হ্যাঁ, উনি বলছেন, ওগো গ্রামবাসী, ওগো বৃক্ষলতা, বলে দাও না রাধাকুণ্ড কোথায়, শ্যামকুণ্ড কোথায়। নিজেরই জিনিস নিজে এভাবে ব্যাকুল হয়ে খুঁজছেন, কাঁদছেন, ধুলায় লুটাচ্ছেন, আর বিরহ ব্যথায় অশ্রু বিসর্জন দিতে দিতে ধুলিগুলো ভিজিয়ে গড়াগড়ি দিয়ে বললেন, কোথায় ব্রজ, কোথায় রাধাকুণ্ড, কোথায় শ্যামকুণ্ড। সবাই দেখছে কে এই মহাপুরুষ, আজানুলম্বিত মহাভাব, এত ব্যাকুলতা তো ব্রজের কাউকে দেখিনি। মহাপ্রভু কাঁদতে কাঁদতে বৃক্ষলতাকে জিজ্ঞাসা করতে করতে ভাবের ব্যাকুলতায় কাঁদতে কাঁদতে অল্প দুটি অল্প দুটো ধান্য ক্ষেত, অল্প জল ওখানেই গড়িয়ে জয় রাধাকুণ্ড জয় শ্যামকুণ্ড বলে প্রভু গড়াগড়ি দিতে লাগলেন। প্রভু গড়াগড়ি দিতে লাগলেন, রাধাকুণ্ড প্রকট হয়ে গেল, শ্যামকুণ্ড প্রকট।